শাকিব খানকে আপনারা জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, তাকে সবাই জিজ্ঞাসা করবেন কেন তাকে একটা প্রশ্ন আপনারা করতে পারছেন না।
মিষ্টি জান্নাতকে গোপনে বিয়ে করেছেন শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন। কিছুদিন আগে শাকিব খান আবার নাকি অপু বিশ্বাসের সাথে সবকিছু মিটমাট করেছিল, এই গুঞ্জন উঠেছিল। কিন্তু সূত্র বলছে এই গুঞ্জন নাকি ইচ্ছে করে উঠেছিল, কারণ তার আর মিষ্টি জান্নাতের বিয়ের খবরটা চাপা দেওয়ার জন্য। এর আগেও মিষ্টি জান্নাত মিডিয়ার সামনে জানাতে চেয়েছিলেন তার আর সাকিবের সম্পর্কটা স্বাভাবিক সম্পর্ক নয়। সে বলে উঠতে পারছিল না, কারণ সে জানে এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। কিন্তু সে কালকে মিডিয়ার সামনে বলেছে, আপনারা নিজেরাই সাকিবকে জিজ্ঞেস করুন, শাকিব খান তো প্রেস মিটে যায়, আপনারা কেন নিজেরা বলেন না? আমি তো নিজেও সাকিবকে বলেছি, সে বলে আমাকে তো মিডিয়া ডিরেক্ট কোনো প্রশ্ন করে না। কিন্তু সাকিব জানায় মিডিয়া ডিরেক্ট যদি কোনো প্রশ্ন করে তাহলে সে অবশ্যই উত্তর দেবে। কি মনে হয় আপনাদের? আপনারা কি খুশি হবেন মিষ্টি জান্নাত আর শাকিব খানের বিয়ে হলে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স।